আজকে আমরা জর্দা মিষ্টি দিব। হাফ কাপ দুধের গুঁড়া দিচ্ছি। 2 টেবিল চামচ ময়দা দিচ্ছি। 1/4 টিস্পুন আমি বেকিং পাউডার দিচ্ছি। 1/3 কাপ দুধ দিচ্ছি। 1 চামচ ঘি দিচ্ছি। এখন আমি মিক্স করছি। 1 চামচ সুজি দিচ্ছি। My dough is ready. এভাবে শত শত কিউট মিষ্টিগুলো বানিয়ে দিব। সবগুলা বানায় ফেলেছি। এখন অল্প আছে, ভেজে নিব। বারবার নেড়ে নিচ্ছি। সব মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। 1 কাপ চিনি, 2 কাপ পানি দিচ্ছি। শিরা বানিয়ে নিচ্ছি। মিষ্টিগুলা শিরায় দিচ্ছি। তোমার বাসায় ট্রাই কর প্লিজ। সফট ফ্লাফি মিষ্টি বানিয়ে ফেলেছি। So soft and yummy. আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক, কমেন্ট, শেয়ার করে দাও প্লিজ।